হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বাড়িতে বানাতে চলেছি মিল্কশেক। আশা করি তোমরা অনেকেই হয়তো মিল্কশেক তৈরি করে খেয়ে নিয়েছো। তোমরা কীরকম তৈরি করো সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর আমি কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছিলাম একটা পাকা আম, দুধ, কাজু কিশমিশ আর হচ্ছে কেশর, একটা ক্রিম পাউডার, মানে ক্রিম, এই যে দুধ গাঢ় করার জন্য যে ক্রিমটা দোকানে পাওয়া যায়, তোমরা জানো পায়েস টায়েস রান্না করলেই আমরা এই ক্রিমটাই ব্যবহার করি। আর এই মুহূর্তে আমার ক্রিমটার নাম মনে পড়ছে না, তার জন্য তোমরা দেখেই বুঝতে পারছো। চলো, নাম মনে পড়লে কিন্তু আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। তারপরে এখানে দেখো দুধটাকে আমি নিয়ে নিলাম, আর দুধটাকে কিন্তু ভালো করেই জাল দেবো। ভালো করে একেবারে জাল দিতে হবে, দুধের উপরে যেন সরটা না পড়ে যায়। তার উপরে পরিমাণ মতো চিনি মিশিয়ে দেবো। এইখানে খেয়াল রাখতে হবে, চিনি যখন মেশাবো, চিনি মেশানোর পরে কিন্তু সব সময় আমি নাড়তে থাকবো, কারণ চিনিটা যাতে নিচে বসে না যায়। দেখতেই পাচ্ছ আমি কেমন নাড়াচাড়া করছি। আর এইটা দেখো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। ফুটে উঠলেই কিন্তু এই যে মিঠাই মিল্কটা আমি কিন্তু দিয়ে দেবো। এই মিঠাই মিল্কটা কিন্তু তোমরা যে কোনো স্টোরে পেয়ে যাবে। আর এটা সুন্দরভাবে আমি ছড়িয়ে দিলাম। এটা ছড়িয়ে দিয়েই কিন্তু আমাকে ভালো করে দুধটাকে ঘাটাঘাটি করতে হবে, কারণ ওইটা যেন বসে না যায়। তারপর এখানে দেখতেই পাচ্ছ একটু কম কম লাগছিল বলে আমি আবারও দিয়ে দিলাম। সুন্দর করে আমি দুধটাকে গুলে নিলাম। এর মধ্যে কিন্তু আমি কাজু কিশমিশ সমস্ত কিছু মিশিয়ে দেবো। আর উপর থেকে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, তার উপরে কেশর ছড়িয়ে দেবো 3-4টে মতো। অল্প পরিমাণে কেশর ছড়াবে, কারণ কেশরের দামটা কিন্তু অনেক। তার জন্য আমি দেখো 5টা কেশর নিয়ে ছড়িয়ে দিয়েছি। আর কেশরে কিন্তু একটা ছোট্ট প্যাকেট তোমরা পেয়ে যাবে মার্কেটে। কেশরটা ছড়ালে কী হয় বলো তো, দুধটা গাঢ় গাঢ় হয়, দুধের কালারটা খুব সুন্দর আসে, একটু হলদে হলদে টাইপের আসে। যেহেতু আমি এখানে মিল্ক শেক বানাতে চলেছি, আবার ম্যাঙ্গো মিল্ক শেক, চলো কেমন বানাচ্ছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। এখানে দেখো ফাইনালি আমার দুধের কাজটা শেষ। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখো এরকম গাঢ় গাঢ় হয়ে যাবে, বেশি গাঢ় গাঢ় না হলেও পরবর্তীকালে আবারও বসে যাবে। ভালো করে তোমরা কিন্তু এরকম করে জাল দিয়ে নেবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একবারে স্লো করতে পারো, নাহলে একেবারে বন্ধ করে দিতে পারো। আমি তো একেবারেই বন্ধ করে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। এই পরিমাণ মতো দেখো হয়েছে, কতটা দুধ ছিল আর কতটুকু হয়েছে। এখানে আমের যে গাতটা বের করেছিলাম তার সঙ্গে আমি মিশিয়ে দিলাম। আর কাজু কিশমিশ ছিল, কাজু কিশমিশগুলোকে আমি সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য রেখে দিয়েছি। এই মিক্সটাকে চলো আমি একটা গ্লাসে ঢালতে হবে। আর কাজু কিশমিশগুলো উপর থেকে আমি ডেকোরেশন করব বলেই রেখেছি। আর তোমাদের একটা ম্যাজিক দেখাচ্ছি। আমার এই ম্যাজিক গ্লাসে যখনই আমি মানে শেকটা দিতে গেছি তখনই কিন্তু গ্লাসটা জ্বলে উঠেছে। আর গ্লাসটা কি সুন্দর লেগেছে বলো তো বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আমার কিন্তু ফাইনালি তৈরি হয়ে গেল ম্যাঙ্গো মিল্কশেক। এর উপরে কাজু কিশমিশ ছড়িয়ে দিলেই কিন্তু সুন্দর একটা জিনিস দেখতে হবে। আর লাইটিংটা তো অসাধারণ হয়েছিল। চলো, দেখতে তো এত সুন্দর হয়েছে, খেয়ে বলি। এই দেখো, আমি একেবারে মিল্কশেক নিয়ে হাজির হয়ে গেছি। আর এটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। দেখতে তো দর্শনধারীতে তো খুব সুন্দর, এবার গুণ বিচার করা যাক। উফ, খেতে না একেবারে হয়েছে ফাটাফাটি, মনে হচ্ছে জীবনটা জুড়িয়ে গেল, একদম ফাটাফাটি। তোমরাও কিন্তু ট্রাই করো বন্ধু।